বস, আগে তো মানে Facebook ads, Google ads, web analytics একসাথে করাইতেন, এখন কেন আবার মানে গুগল অ্যাডস মাস্টারি মানে সিঙ্গেল কোর্স কেন লাইভ করতেছেন আর কি, এই প্রশ্নটা আমি খুব পাচ্ছি আর কি। দেখেন, আমরা হচ্ছে Batch-16, 17 এবং 18 এই তিনটা ব্যাচ আমরা হচ্ছে যে Google ads, Facebook ads, web analytics তিনটা একসাথে করিয়েছি। তো এইটাতে আমাদের 6 মাস থেকে 7 মাস 8 মাস পর্যন্ত সময় লেগে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে ভর্তি হয় 400 প্লাস বা প্রায় 500, কিন্তু সেখানে ক্লাস শেষে থাকে 188 এরকম আর কি, আমরা লাস্ট ক্লাস পর্যন্ত আর কি। তো এটা আসলে আমি দেখলাম যে এটা স্বাভাবিক, কারণ হচ্ছে যে মানুষের আসলে মোটিভেশনটা আসলে তো মানি, আমরা তো এখন আসলে ওই ভার্সিটির ইয়া পড়তেছি না, তাই না? ভার্সিটিতে আসলে আমরা পড়ি, স্কুল কলেজে পড়ি, আসলে সার্টিফিকেটটা আসাই, মানে সার্টিফিকেট না থাকলে আমরা কেউ ভার্সিটিতে যেতাম না। তো এইটা তো আসলে আমরা একটা স্কিল ডেভেলপ করতেছি যেটা আসলে বেইসা খাবো, এবং এমন একটা স্টেজে এসে আমরা জীবনের এটা করি আর কি, মানে পড়াশোনা শেষ, হয়তো বেকার আছি অথবা স্টুডেন্ট অবস্থায় অথবা চাকরির পাশাপাশি। তো এই জায়গা থেকে আসলে আমাদের মেন উদ্দেশ্য থাকে স্কিলটা নিয়ে মানি মেক করা। তো যখন আমাদের অনেক সময় লেগে যায় তখন এটা আসলে ওই মোটিভেশনটা থাকে না। তো আমরা আগে যেটা করাতাম মানে 15 ব্যাচ পর্যন্ত আমরা সিঙ্গেল সিঙ্গেল কোর্স করাতাম। এখানে আমরা দেখলাম যে আসলে আমাদের যারা আগে দেখবেন সাকসেস, তারা কিন্তু এই সিঙ্গেল সিঙ্গেল কোর্সই করছে আর কি। মানে বিষয়টা ছিল এরকম যে মানে আমি এই কোর্সটা করলাম, করার পরে দেন আমি ওইটা যা শিখলাম, এরপর ফাইবার আপওয়ার্কের কোর্সটা আমাদের এই কোর্সের সাথে ফ্রি থাকবে Batch-19-এর সাথে। সো এইটা করে দেন আমরা মাঠে নেমে যাব, মানে কাজ করতে থাকবো ফাইবার আপওয়ার্কে। এখানে হয়তো প্রথম অবস্থায় তো অনেক টাকার কাজ পাবো না, কম টাকার কাজ পাবো, বা কাজ পাওয়ার জন্য যা যা করার দরকার সেগুলো করতে থাকবো। এর মাঝে মাঝে আমরা অন্য আর একটা মানে ধারাবাহিকভাবে আসলে আপনাকে করতে হবে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডস। যদি এক মুরগি দুইবার জবাই করতে চান, তিনবার জবাই করতে চান, তাহলে Google ads, Facebook ads, web analytics, Looker Studio, conversion rate optimization, এগুলো আসলে আপনাকে ধারাবাহিকভাবে করতে হবে। বাট এর মানে এই নয় কি যে আপনি মানে গুগল অ্যাডস করেই কাজ করতে পারবেন। হ্যাঁ, গুগল অ্যাডস নিয়েই কাজ করতে পারবেন, বা ফেসবুক অ্যাড অ্যাডভার্টাইজিং শিখেই আপনি কাজ করতে পারবেন, ওয়েব অ্যানালিটিক্স শিখেও কাজ করতে পারবেন। But web analytics, CRO, Looker Studio এগুলো শিখতে হলে কিন্তু আবার এই জিনিসগুলো আগে শিখতে হয়। যে কারণে একদম নতুন যারা মোটামুটি ফ্রিল্যান্সিং মানে ব্রাউজিং, একটু অ্যানালিটিক্যাল সেন্স আছে, এক্সপ্লোরিং মাইন্ড আছে, তারা এই কোর্সটা করতে পারেন এবং এটা দিয়েই শুরু করতে পারেন আর কি, ঠিক আছে। এবং এটা দিয়ে আমরা করব যাতে আমাদের 4 মাস একটা কমান্ডো ট্রেনিং হবে। এই ট্রেনিংয়ের পরে আপনি মাঠে নেমে যাবেন, দেন আপনি পাশাপাশি অন্যান্যগুলো করবেন আর কি। সেটা আপনি রেকর্ডেডও করতে পারেন, লাইভও করতে পারেন, that's it আর কি, মানে সেটা আপনার it's up to you আর কি, ঠিক আছে। এই কারণে আর কি, হ্যাঁ, এই কারণে হচ্ছে আমরা মানে আবার ওই আগের মডেলে আসতেছি, এটা আমাদের সাকসেস রেট বেশি আমি দেখেছি আর কি, আমাদের ডাটা বলছে আর কি, that's why, ঠিক আছে। সো Batch-19টা আসলে আমরা Google Ads Mastery করার একটাই কারণ যে আমরা আগের মডেলে ফেরত যাচ্ছি, এতে আমাদের সাকসেস রেটও বেশি এবং 4 মাসের একটা কমান্ডো ট্রেনিং একদম ধরে ধরে, যাতে হচ্ছে যে এই ইয়াগুলো মানে ওই মানে মোটিভেশনটা রাখা যায় আর কি, ঠিক আছে। That's it, thank you very much.